The man inside the car, he is he or she is more important rather than the car. আমি আমার আপ্রাণ চেষ্টা করি, আজও করছি, যে যাতে ওনার সম্মানে কোনো আঁচড় না লাগে। প্রথম কোনো পৌরসভা একটা ব্লাড ব্যাংক আমরা তৈরি করেছি। তো এটা ভেতরের খিদে, এটা আমার, এটা আমি করতে ভালোবাসি। এরকম রাস্তাও আমরা করেছি যেটা স্বাধীনতার পরেই প্রথম হয়েছে। যে রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নারী সুরক্ষার জন্য এত পরিশ্রম করেন দিদি, সেখানে আজকে আমাদের রাজ্যে এটা ঘটেছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে যদি একটা বাস ধর্মঘট হয় বা একটা ট্যাক্সি ধর্মঘট হয়, তার সঙ্গে কিন্তু চিকিৎসকদের ধর্মঘটের একটা তফাৎ আছে। আমি প্রোটেস্টে সামিল, আমিও চাই এটার প্রতিবাদ, আমিও করেছি, আমরাও রাস্তায় নেমেছি, হেঁটেছি এই প্রতিবাদে। নিশ্চয়ই প্রোটেস্ট করতে হবে। আমরা কিভাবে প্রোটেস্ট করব আমাদের ঠিক করতে হবে। লাগাতার চিকিৎসক ধর্মঘট, এই এই ব্যাপারটার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত নই। আমাদের আন্দোলন, আমাদের মুভমেন্ট, এই মুভমেন্টটা একদম সাধারণ স্তরের মতো আমরা নেমে যেতে পারি না।
সামগ্রিকভাবে যখন একটা নীতি নীতি পরিবেশ, তখন আমরা এমন একজন ডাক্তারবাবুর সঙ্গে আজ কথা বলবো যিনি ডাক্তারিও করেন আবার প্রশাসকও। তিনি আর কেউ নন, হাওড়ার প্রশাসক Sujoy Chakraborty. Trinamool নেতাদের বিরুদ্ধে যখন একাধিক দুর্নীতির অভিযোগ, তখন তিনি যেন প্রহ্লাদ। তিনি পুরসভার গাড়ি তো নেনই না, তার সঙ্গে তেল এবং ড্রাইভার তাও নেন না। Sujoy Chakraborty, আপনাকে প্রথমেই দ্য ওয়ালে স্বাগত জানাই।
নমস্কার। নমস্কার।
খুব মাইক্রো বিষয় থেকে আজকের আলোচনা শুরু করব, যে একদিকে যখন দেখা যায় যে আপনার দলের পঞ্চায়েত প্রধান তারাও স্করপিও গাড়িতে ঘোরেন, সেখানে দাঁড়িয়ে আপনি পুরসভার গাড়ি নেন না, তেল নেন না, ড্রাইভার নেন না, নিজেও খুব ছোট্ট একটি গাড়িতে চড়েন, কেন এটা কেন?
দেখুন, এটা তো যে যার জীবন দর্শনের ব্যাপার। সিম্পল লিভিং, হাই থিঙ্কিং, এটা আমি ছোট থেকে আমার বাড়িতে আমি দেখে এসেছি। তো তাই হয়তো আমার মধ্যে এই ব্যাপারটা আলাদা করে কিছু আমাকে ভাবতে হয়নি। আর আমি কর্পোরেশনের গাড়ি বা তেল বা ড্রাইভার যাই বলুন, এগুলো আমার সব নিজস্ব করি। কারণ দেখুন, এখনও প্রয়োজন হয় না। এবং আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে the man inside the car, he is he or she is more important rather than the car. তো আমি কি গাড়ি চাপছি এটা খুব একটা ম্যাটার করে না। অ্যাজ লং অ্যাজ আমি যে দায়িত্বটা আমি নিয়েছি, সেটা চিকিৎসক হিসেবেই হোক বা একজন প্রশাসক হিসেবেই হোক, সেটা যদি আমি ঠিকঠাক করতে পারি, সেটাই আমার কাছে মোর ইম্পর্ট্যান্ট।
আপনি এক সময় এক বেসরকারি হাসপাতালের শিশু চিকিৎসা যে বিভাগ সেখানে প্রধান ছিলেন, সবকিছু ছেড়ে দিয়ে রাজনীতিতে কেন এলেন এবং প্রশাসক হিসেবে বা কি পেলেন?
দেখুন, প্রথম কথা বলি যে আমি ডাক্তারি এখনো কোনোভাবেই ছাড়িনি। আমি ডেফিনেটলি আমার যে প্রফেশন মানে পিডিয়াট্রিক্সের আমি যেটার সঙ্গে যুক্ত আছি সেটা ডেফিনেটলি করি, কিন্তু হ্যাঁ, এটা তো মানতে হবে যে প্রফেশনের আমার হ্যাম্পার তো হয়েছে, ক্ষতি তো হয়েছে। তার কারণ আমি এখানে একটা মানে সাবস্ট্যান্সিয়াল টাইম আমাকে হাওড়া কর্পোরেশনে আমি দিই। যে দায়িত্ব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালের আগস্ট মাসে যে দায়িত্ব উনি দিয়েছিলেন, তো সেটা আমি আমার আপ্রাণ চেষ্টা করি, আজও করছি, যে যাতে ওনার সম্মানে কোনো আঁচড় না লাগে। এটা এটাই আমার একমাত্র মিশন থাকে যখন আমি কাজ করি। দেখুন, কাজ হান্ড্রেড পার্সেন্ট সবসময় করে ওঠা যায় না, কিছু ক্ষেত্রে আমাদের খামতি থেকে যায়, এ তো আমি সবসময় স্বীকার করে নিই। কারণ আপনি হান্ড্রেড পার্সেন্ট টোটাল সব কাজ সবসময় একটা বিশেষ করে হাওড়ার মতো পৌরসভাতে করে দেওয়া is very difficult. কিন্তু আমাদের এফার্টের দিক থেকে যাতে কোথাও কোনো খামতি না থাকে, ঘাটতি না থাকে, এইটা আমি সবসময় সচেষ্ট থাকি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে দায়িত্ব দিয়েছেন সেটার প্রতি যেন কোথাও কোনো অবহেলা না থাকে। আর কি পেয়েছি যদি বলেন, দেখুন, একজন চিকিৎসক হিসেবে আমি আজও মনে করি মানুষ যে কোনো চিকিৎসককে তারা আজও অত্যন্ত শ্রদ্ধা চোখে একটা অন্য আসনে মানুষ দেখেন। আর এই জায়গাটা যে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উনি ঠিক করেছেন, হাওড়ার এত মানুষের মধ্যে এই দায়িত্বটা উনি আমাকে যোগ্য মনে করেছেন, এটা আমি আমি তো ওনার কাছে সবসময় কৃতজ্ঞ। এই এটা তিন বছর আজকে হয়ে গেছে আমাদের, তো এটা যদি তিন দিনের জন্য হতো সেটাও আমার কাছে অনেক বড় প্রাপ্তি ছিল। প্রচুর মানুষের ভালোবাসা আরও পেয়েছি, হাওড়ার মানুষের জন্য কিছু কাজ করতে, যেটুকু কাজ করতে পেরেছি সেটাও আমার কাছে খুব বড় পাওনা, কারণ আমি নিজে হাওড়ায় আমার জন্ম, আমার বড় হওয়া সব কিছু। তো এই জায়গা পরিসরটুকু পেয়েছি এবং প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, প্রচুর মানুষের সিনিয়র বয়োজ্যেষ্ঠ মানুষের প্রচুর আশীর্বাদ পেয়েছি। তো এটাই আমার কাছে অনেক পাওয়া।
অনেকে বলেন আপনার অনেক দাতব্য রয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনি সুন্দরবনে ক্যাম্প করতে যান, এখানে আবার রেড ক্রস বলে একটি হাসপাতালে আপনি পরিষেবা দেন। পুরো বিষয়টা যদি আপনি খুলে বলেন যে মানে পুরো প্রশাসক হিসেবে কি আপনি সময় পান, নাকি ডাক্তার হিসেবেই আপনার সময়টা বেশিটা চলে যায়? পুরো টাইম ম্যানেজমেন্টটা করেন কি করে?
দেখুন, টাইম ম্যানেজমেন্ট এখানে খুব অনেস্টলি বলতে গেলে আমার ব্যক্তিগত সময়কে আপনাকে স্যাক্রিফাইস করতে হয়েছে, এটা মানতে হবে। আমি নিজে গান শুনতে খুব ভালোবাসি, কালচারাল দিকগুলো আমার ভালো লাগে। তো সেই জায়গাগুলো আমার কম্প্রোমাইজ করতে হয়েছে, কারণ আমি দিনের বেলার পোর্শনটা প্রায় ধরুন এই কর্পোরেশনে একটা, হাওড়া কর্পোরেশনে একটা বড় টাইম চলে যায়, প্রায় বিকাল অবধি চলে যায় সকাল থেকে, এবং বিকালের পরে সাধারণত আমি আমার ডাক্তারি পেশাটায় আমি ওখানে প্র্যাকটিস করি, আমার নিজস্ব ইন্ডিপেন্ডেন্ট যে প্র্যাকটিস। তো ব্যালেন্স করাটা মানে দেখুন, আমি মনে করি যে ওই রাঁধে সে চুলো বাঁধের মতো ব্যাপার,
এবং দুই বেলায় দুই পেশায়,
দুই বেলা দুই পেশা, এটা একদম ঘটনা। এবং কিন্তু আলটিমেটলি দুটোই হচ্ছে, আপনি যদি সেইভাবে দেখেন তাহলে দুটোই কিন্তু জনসেবা। এটা একভাবে সেবা আমরা চেষ্টা করছি মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার, আর ওটা আর একটা জায়গা যেখানে বাচ্চারা যখন আসে, অসুস্থ কোনো বাচ্চা, তারও যে চিকিৎসা করা। তো দুটোর আঙ্গিক আলাদা হতে পারে, কিন্তু দুটোর যদি আপনি সেই যত মত তত পথের মতো যদি আপনি ভাবেন, দুটো রোড কিন্তু এক জায়গাতেই এসে মিশছে।
বড় সার্কেলে যদি আমরা বিচার করি।
হ্যাঁ, তো তাহলে কিন্তু আমরা মানুষের জন্যই চেষ্টা করছি কাজ করার। আর সুন্দরবনে যে আপনি বলছেন ক্যাম্প করা, বা আমরা এই কিছুদিন আগে বন্যা, এই দুদিন আগে আমরা উদয়নারায়ণপুর আমি গিয়েছিলাম আমাদের ডাক্তারদের টিমের সাথে, ওখানে আমরা মেডিকেল ক্যাম্পও করে এসেছি। তো এটা ভেতরের খিদে, এটা আমার, এটা আমি করতে ভালোবাসি। এবং এখানে যে হাওড়া শিশু হাসপাতাল যেটা আমরা করেছি রেড ক্রসের বিল্ডিংয়ে, প্রচুর মানুষের আশীর্বাদ পেয়েছি। আমাদের হাওড়ার মন্ত্রী বলুন, সাংসদ বলুন, এছাড়া সাধারণ মানুষের অকুণ্ঠ আশীর্বাদ ভালোবাসা পেয়েছি, যার জন্য আজকে আমরা এখানে একটা হাসপাতাল এমন করতে পেরেছি যেখানে অত্যন্ত একটা কি বলবো, যেভাবে আমাদের দিদি ফেয়ার প্রাইস শপ করেছেন, সেরকম অত্যন্ত একটা ন্যায্য মূল্যের এতে মানুষ কিন্তু এখানে মায়েরা এবং শিশুরা তারা চিকিৎসা পরিষেবা পাচ্ছে। তো এটার জন্য প্রচুর সময় দিতে হয়েছে। আজকে সেই জিনিসটা স্ট্যাবলিশড হয়েছে, সেটা ভালো চলছে। তো এগুলো সবই মানুষের আশীর্বাদ, এছাড়া আর কিছু না।
পুরো প্রশাসক হিসেবে কি কি কাজ করলেন এবং কি কি কাজ বাকি রয়েছে এখন? কারণ আমরা জানি যে হাওড়ায় বেশ কিছু বছর ধরে ভোট হয়নি।
দেখুন কাজ দেখুন কাজ তো বাকি অনেক থাকে। আর পুরসভার বা যে কোনো পৌরসভার আমার মনে হয় কাজের কোনো শেষ থাকে না। আপনি কাজ আপনি যত করবেন আরো করা যায়, পরিধিটা খুব বড়। কিন্তু আমরা এই যে তিন বছর আমাদের এই বোর্ড রয়েছে, এই বোর্ডে কিন্তু আমরা কয়েকটা সাবস্ট্যান্সিয়াল জিনিস আমরা মানে কিছু আমরা অন্তত স্টার্ট করতে পেরেছি বা আমরা করতে পেরেছি। যেমন আমি আপনাকে দু একটা বলি, আমরা সক্ষম বলে এখানে একটা ইউনিট করেছি, যেটা প্রথম একটা কোনো হাওড়া বা যে কোনো পৌরসভা এই সক্ষম হচ্ছে যারা স্পেশাল চাইল্ড, যে বাচ্চারা বিশেষভাবে সক্ষম, যে বাচ্চা যাদের স্পিচ থেরাপি, অকুপেশনাল থেরাপি, বিভিন্ন এই যে এদের জন্য আমরা একটা কম্প্রিহেন্সিভ সেন্টার, যেটা ভীষণ ভালো এখন চলছে এবং অত্যন্ত মানে কম টাকায় কম এতে একটা কোয়ালিটি কেয়ার মানুষকে আমরা ওখানে দিতে পারছি। গোটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু ওখানে আসছেন এখন। দু নম্বর হচ্ছে আমরা হাওড়াতে এবং আবারও প্রথম কোনো পৌরসভা একটা ব্লাড ব্যাংক আমরা তৈরি করেছি এই তিন বছরের মধ্যে। আমাদের হাওড়াতে একমাত্র ব্লাড ব্যাংক হচ্ছে হাওড়া হাসপাতালে, আর এত বড় জেলাতে কোনো ব্লাড ব্যাংক নেই আমাদের। তো হাওড়া পৌরসভার উদ্যোগে এবং কোনো এনজিওর সাহায্য নিয়ে আমরা কিন্তু হাওড়ায় প্রথম, মানে রটারি আমাদের সাহায্য করেছে, আমরা ফার্স্ট আমরা ব্লাড ব্যাংক তৈরি করেছি। এছাড়া ধরুন আমরা একটা ফুলের মার্কেট হাওড়ায় প্রথম বিতান বলে, সেই ফ্লাওয়ার মার্কেট আমরা এখানে করেছি। আমাদের হাওড়াতে আমরা একটা সুইমিং পুল, এই এইগুলো সবই আমরা করেছি এই তিন বছরের এতে। আমাদের তারামণ্ডল আমরা দীর্ঘদিন বন্ধ হয়ে পড়েছিল হাওড়ার, এবং সম্ভবত আমাদের পশ্চিমবঙ্গের তো প্রথম থ্রি ডি তারামণ্ডল, সেটা কিন্তু এখন ভালোভাবে চলছে, সেখানে প্রচুর বাচ্চারা মানুষরা আসেন। এছাড়া আমাদের অ্যাডেড এরিয়া আছে হাওড়ায় কিছু, যে যে ওয়ার্ডগুলোকে আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ অবধি এই পরে সংযুক্তিকরণ হয়েছিল বলে এই হাওড়া পৌরসভার সাথে এগুলো অ্যাডেড এরিয়া বলি। ওখানে প্রচুর পরিমাণ রাস্তা, যেসব রাস্তা মাটির রাস্তা ছিল, মানে বেশিরভাগ জায়গায় প্রায় ধরুন seventy seventy five eighty percent রাস্তা আমরা ওখানে কংক্রিট বা ঢালাইয়ের করে দিয়েছি। এবং এরকম রাস্তাও আমরা করেছি যেটা স্বাধীনতার পরেই প্রথম হয়েছে, মানুষ মানুষ এরকমও ফিডব্যাক দিয়েছেন আমাদের।
আচ্ছা,
পর্যাপ্ত আলো আমরা লাগানো হয়েছে। আমাদের এই বোর্ডের সময় কেএমডি এর সাহায্যে আমাদের দপ্তর, আমাদের ইউডিএম এর ডিপার্টমেন্ট, আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, ওনার গাইডেন্সের তত্ত্বাবধানে আমাদের হাওড়ায় সব থেকে বড় বায়োমাইনিং এর কাজ শুরু হয়েছে। লেগাসি ওয়েস্ট, যেটা আমাদের বেলগাছিয়া ট্রেঞ্চিং গ্রাউন্ড আছে, তো সেই ট্রেঞ্চিং গ্রাউন্ডের সমস্ত ওই গার্বেজ ক্লিয়ার করে সেখানে আমরা রিসাইক্লিং অফ ওয়েস্ট, যেটা একটা খুব বড় মাপের প্রজেক্ট, বহুদিন আটকে ছিল, আমাদের এই সময় কিন্তু আমরা শুরু করতে পেরেছি। তো এরকম একাধিক কাজ আমরা এই তিন বছরের মধ্যে আমাদের ইলেকশন না হওয়া সত্ত্বেও আমরা অনেক কাজ করতে পেরেছি। কিন্তু এখনও ইমপ্রুভমেন্টের জায়গা আছে, যেমন আমাদের কনজারভেন্সি এন্ডে আমরা আরও ইমপ্রুভমেন্ট করতে চাই। আমাদের নিজস্ব কোনো গাড়ি ছিল না এতদিন হাওড়া পৌর নিগমের কনজারভেন্সির। আমরা খুব রিসেন্টলি দশটা গাড়ি আমরা আমাদের ডিপার্টমেন্টের হেল্পে আমরা গাড়িগুলো কিনেছি। তো এই ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটিস আমরা আরও করতে চাইছি এবং যেটা বললাম যে পরিষেবার তো কোনো শেষ হয় না, তো আমরা চেষ্টা করছি আরও কিভাবে উন্নত পরিষেবা মানুষকে দেওয়া যায়, তার জন্য আমরা সবসময় চেষ্টা করছি।
আপনি এখনো ডাক্তারি করেন বা ডাক্তারি পেশার সঙ্গে আপনি এখনো যুক্ত। জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন সে বিষয়ে সকলে অবগত, সারা দেশ জুড়ে, দেশের সীমানা পেরিয়ে তা বিদেশেও ছড়িয়ে পড়েছে। সেখানে দাঁড়িয়ে আপনি কি এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছেন?
দেখুন, প্রথমে বলি যে আরজিকর যে ঘটনাটা ঘটেছে সেটা তো নক্কারজনক ঘটনা, সেটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং যে ভাষাতেই আমরা সেটাকে কন্ডেম করি না কেন সেটা কম হবে। মানে এরকম নক্কারজনক ঘটনা আমরা কেউ স্বপ্নেও ভাবতে পারি না যে আমাদের রাজ্যে এটা ঘটতে পারে। যে রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নারী সুরক্ষার জন্য, নারীর শক্তি দেওয়ার জন্য এত পরিশ্রম করেন দিদি, সেখানে আজকে আমাদের রাজ্যে এটা ঘটেছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তো এটা আমরা সবাই প্রোটেস্ট করি এবং এর বিচার আমরা সবাই চাই, একযোগে চাই এবং যেই থাকুক না কেন কালপ্রিট, আমরা সবাই চাই যে তার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদের বিচার হয়ে তাদের ফাঁসি হোক বা তাদের যে শাস্তি, যেটা সর্বোচ্চ শাস্তি তারা পাক। কিন্তু অপোজিট সাইডটা আমাদের ভাবতে হবে। আমরা প্রত্যেকে চিকিৎসক এবং বিশেষ করে যারা আমরা সরকারি হাসপাতালের সাথে যুক্ত আছি, এই সরকারি হাসপাতালে অজস্র সাধারণ মানুষ যারা কর্পোরেট হাসপাতালে যেতে পারেন না, সেই মানুষগুলো কিন্তু প্রতিদিন একটা চিকিৎসার আশা নিয়ে তারা ভিড় করেন ওই সরকারি হাসপাতালে। সেখানে দেখুন, একটা স্ট্রাইক, আমি কোনো প্রফেশনকে ছোট বড় করব না এখানে, কিন্তু ধরুন আজকে যদি একটা বাস ধর্মঘট হয় বা একটা ট্যাক্সি ধর্মঘট হয়, তার সঙ্গে কিন্তু চিকিৎসকদের ধর্মঘটের একটা তফাৎ আছে,
এমার্জেন্সি।
এমার্জেন্সি পরিষেবা। এবং এখানে আমরা যতই বলি না কেন যে সিনিয়র ডক্টরসরা তারা কন্ট্রিবিউট করছেন, দেখুন যে কাজটা জন্য ধরুন পাঁচশোটা লোক লাগে, সেটা তো পঞ্চাশটা লোক দিয়ে সম্ভব নয়। তো এটা মানতে হবে যে এই জায়গাটা আমার ব্যক্তিগতভাবে আমি প্রোটেস্টে সামিল, আমিও চাই এটার প্রতিবাদ, আমিও করেছি, আমরাও রাস্তায় নেমেছি, হেঁটেছি এই প্রতিবাদে। কিন্তু আমাদের প্রফেশনের সাথে এই যে লাগাতার কর্মবিরতি, লাগাতার ধর্মঘট, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেখানে আমাদের চিকিৎসকদের সঙ্গে আলোচনা করেছেন, উনি নিজে অপেক্ষা করেছেন ঘন্টার পর ঘন্টা, যেভাবে উনি ওনার হাতটা বাড়িয়ে দিয়েছেন, আমি এটার কোনো রাজনীতিকরণ করব না, কিন্তু এর আগে আমরা দেখেছি আমাদের চিকিৎসকদের সঙ্গে কিভাবে ডিল করা হয়েছে যখন স্ট্রাইক হয়েছে। আমরা এরকম মুখ্যমন্ত্রী দেখিনি। আমি আবারও বলছি, কোনো রাজনীতির মধ্যে না গিয়ে বলছি আপনাকে যে যে মুখ্যমন্ত্রী সরাসরি ডাক্তারদের ধর্ণা মঞ্চে চলে গেছেন, যেখানে গিয়ে তিনি বলছেন আমি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, আমি দিদি হিসেবে এসেছি। আপনাকে আমার বক্তব্য হচ্ছে চিকিৎসক হিসেবে আমাদেরও একটা মানবিক জায়গা থাকা উচিত যে এত মানুষ বিনা চিকিৎসায় ফিরে যেতে পারে না দিনের পর দিন। এবং আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, আমারও প্রচুর বন্ধু আছে বিভিন্ন সরকারি হাসপাতালে যারা কাজ করছে, তারা বলছেন যে তাদের সার্জারি ইউনিটে যেখানে সপ্তাহে ধরুন হয়তো কুড়িটা অপারেশন হতো, আজকে সেখানে হয়তো তিনটে অপারেশন হচ্ছে, চারটে অপারেশন হচ্ছে মাত্র। তাহলে আপনি ভাবুন এই পনেরো থেকে ষোলোটা পেশেন্ট তারা কোথায় যাবে? তো এইটা আমি আমার চিকিৎসক হিসেবে আমি যেরকম ওই ঘটনাটাকেও মানতে পারছি না বা পারি না, আমি এই একইভাবে একজন চিকিৎসক হিসেবে এটাও মানতে পারছি না যে সাধারণ মানুষের চিকিৎসা এইভাবে ব্যাহত হবে, ক্ষতিগ্রস্ত হবে। নিশ্চয়ই প্রোটেস্ট করতে হবে, আমরা কিভাবে প্রোটেস্ট করব আমাদের ঠিক করতে হবে, কিন্তু মানুষের ক্ষতি হবে, মানুষের পরিষেবা ব্যাহত হবে, এইটা আমার মনে হয় এই জায়গাটার সঙ্গে আমার একটা ভিন্ন মত আছে। এবং লাগাতার চিকিৎসক ধর্মঘট এই এই ব্যাপারটার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত নই।
আপনি যেমনটা বলছেন যে পরিষেবা ব্যাহত হচ্ছে, অন্যদিকে তারা দ্বিমত পোষণ করছেন, তারা বলছেন যে তাহলে রাজ্য সরকার কেন রিক্রুটমেন্ট করেনি, কেন জুনিয়র ডাক্তারদেরকে দিয়ে হাসপাতাল চালানো হচ্ছে? এখানে দাঁড়িয়ে আপনার জুনিয়রদের পক্ষে জন্য কি মেসেজ থাকবে?
দেখুন, আমি যারা আন্দোলনে নেমেছেন তারা প্রত্যেকেই আমার কলিগ, তারা প্রত্যেকে ডাক্তার, প্রত্যেকে চিকিৎসক। এখানে একটা জিনিস আমি তাদের কাছে আমার পক্ষ থেকে আবেদন একটাই, যে আমাদের আন্দোলন, আমাদের মুভমেন্ট, এই মুভমেন্টটা একদম সাধারণ স্তরের মতো আমরা নেমে যেতে পারি না। আমাদের মুভমেন্টটাও যদি আমরা নিজেদেরকে চিকিৎসক হিসেবে ভাবি আমরা সেই জায়গায় সমাজে, তাহলে আমাদের আন্দোলনটাও কিন্তু অন্যভাবে করতে হবে। এই যে ধর্মঘট করা, এগুলো আমরা দেখি তো, এগুলো আমরা দেখি বিভিন্ন শ্রমিক সংগঠনে দেখি, আমরা বিভিন্ন মিলে দেখি যে মানুষ ধর্মঘট করেন, আমি দেখি এটা। কিন্তু চিকিৎসক সমাজের সাথে এই লাগাতার আমরা ধর্মঘট করব, এটা কিন্তু এই জিনিসটা আমার মনে হয় কোথাও একটা আমাদের হয়তো ভুল হয়ে যাচ্ছে। এবং আমি তাই আবারও আবেদন জানাবো, অনুরোধ জানাবো আমাদের যারা জুনিয়র, যারা আমাদের কলিগসরা আছেন, যে সাধারণ মানুষের ক্ষতি হবে এরকম কোনো কাজ যেন আমরা না করি। কারণ আমাদের যে হিপোক্রেটিস ওথ যেটা আমরা নিই প্রত্যেকে, সেটাতে কিন্তু এটাই বেসিক কথা যে আমরা মানুষের সেবাতে যেন আমাদের কোথাও কোনো কোনো সময় ত্রুটি না থাকে। আমি মানছি খামতি আছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন উনি দেখবেন, এবং সেই খামতি কিভাবে আমরা আদায় করে নেব সেটার জন্য আমাদের ভাবতে হবে। আমি একবারও বলছি না সেটা থেকে আমরা সরে আসব, কিন্তু ধর্মঘট মানুষকে বিপদে ফেলে এবং একটা চিকিৎসার মতো যেখানে একটা এমার্জেন্সি পরিষেবা, এটা এইটার সঙ্গে ধর্মঘটটা আমার মনে হয়, আর বিশেষ করে ভাবুন পুজোর মুখে এই এখন সবে ফ্লাড হয়েছে, বন্যা হয়েছে, আমি নিজে উদয়নারায়ণপুর গিয়ে দেখেছি কি অবস্থা মানুষের ওখানে। আজকে যদি সেখানে সরকারি আমরা ডাক্তাররা হঠাৎ করে তারা স্ট্রাইক করেন, তাহলে মানুষ কোথায় যাবে? মানে এটা এটা আমার আমি আমার মানে যারা জুনিয়র আছে আমি আবেদন জানাবো যে তারা আন্দোলন করুক, আমরা হান্ড্রেড পার্সেন্ট আন্দোলনের সঙ্গে থাকবো, কিন্তু ধর্মঘট করে নয়। ধর্মঘট থেকে তারা ফেরত আসুন, তারা কাজে ফিরুন, কাজে ফিরে কিভাবে আন্দোলন করা যায় সেটা আমাদের ভাবতে হবে।
আপনি যখন জুনিয়র ডাক্তার ছিলেন, একসময় এমবিবিএস পাশ করেছেন, ইন্টার্নশিপ করেছেন, সরকারি হাসপাতালে কি করেছেন এবং বাম জামানায় সরকারি হাসপাতালে জুনিয়র চিকিৎসক হিসেবে আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে, সেটা যদি শেয়ার করেন।
দেখুন, আমি পাস আউট হচ্ছি ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে, ওখানে আমি ইন্টার্নশিপ করেছি, তারপর বিভিন্ন যেরকম আমাদের হাউস স্টাফশিপ হয় এটসেট্রা, এবং আমি কিছুদিন সরকারি চাকরিও করেছিলাম, যার পরে আমি চাকরি ছেড়ে আমি বিদেশে চলে যাই।
হুম।
সেখানে উচ্চশিক্ষার জন্য আমি গিয়েছিলাম, বেশ কয়েক বছর ছিলাম, ছ সাত বছর। এবার অতএব আমার বাম জমানায় চাকরি করার, সরকারি কাজ করার আমার অভিজ্ঞতা আছে। এবং
তখন হাসপাতালগুলো কেমন ছিল?
আমি আপনাকে একদম স্পেসিফিক এক্সাম্পল দিয়ে বলছি, আমতাতে ছিলাম বেশ কিছুদিন আমি, আমতা রুরাল আমতা হাসপাতালে, তখন ওটা ব্লক প্রাইমারি হেলথ সেন্টার ছিল, কিছু ছিল না সেখানে, শুধুমাত্র ওই অক্সিজেন সিলিন্ডার, প্যারাসিটামল, একদম বেসিক এলিমেন্টারি দু চারটে মেডিসিন ছাড়া ওই আমতা ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে আর কিছু পরিষেবা মানুষ বিশেষ পেত না।
আচ্ছা,
একটা স্যালাইন চালানো একদম এলিমেন্টারি লেভেল। আজকে ওই আমতা হাসপাতালে আমি গেছি পরে, ওটা একটা রুরাল হসপিটাল হয়েছে, মাল্টি বেডেড হাসপাতাল হয়েছে, সেখানে বিভিন্ন ডিসিপ্লিনের ডাক্তাররা রয়েছেন। এবং আমি ওখানে যে যখন ডাক্তারি করেছি তখন ওখানে যে কোয়ার্টারে থাকতাম সেই কোয়ার্টারগুলোতে পর্যন্ত ওখানে সাপখোপ আমাদের সাথে থাকতো। আজকে সেখানে একটা ডাক্তারদের থাকার, নার্সের থাকার ঝকঝকে জায়গা হয়েছে। তো এই পরিষেবাটা, এটা আমি কোনো তো বানানো কথা বলছি না, এটা আমার নিজের
ন্যাশনালেও কি একই ছিল?
না। ন্যাশনালে আমরা যে পরিমাণ, দেখুন সরকারি জায়গায় একটা এক একটা স্ট্যান্ডার্ড পরিষেবা সবসময় ছিল, সবসময় আছে। কিন্তু এই যে কিছু কথা উঠছে যে এখন সবটা ভীষণ খারাপ হয়ে গেছে, তখন সবটা ভীষণ ভালো ছিল, এইটার তো কোনো আমি বেসিস খুঁজে পাচ্ছি না। আমাদের সময়ও আমরা পড়াশোনা করে পাশ করেছি, কিছু ছেলে মেয়ে হয়তো ছিল, ধরুন যাদের কারোর হয়তো পরিচিতি আছে, কেউ কিছু আছে, তারা হয়তো তাদের সেই প্রভাব কেউ কেউ খাটিয়েছে, কেউ খাটায়নি, আমি জানি না। সেটা তো আজও হচ্ছে। আজকে কি সাধারণ ছেলেরা পাশ করছে না ডাক্তারিতে? নর্মাল সবাই কি এই কিছু লোকজন দিয়ে এই যে একটা পোর্ট্রে করা হচ্ছে যে এখন ডাক্তারি পাশ করতে গেলেই নাকি টাকা দিয়ে পাশ করতে হবে,
অর্থাৎ বামেদের আমলেও স্বজন পোষণ ছিল,
একশোবার ছিল। তখন স্বজন পোষণের ধরনটা অন্য ছিল, তখন অন্য, এই যে আপনাকে বললাম বিভিন্ন জায়গাতে দেখুন, তখন একটা association of health service doctors ছিল, কারণ আমি চাকরি করেছি বলে জানি, এবং তখন সেখানের পোস্টিং থেকে শুরু করে কোন ডাক্তার কোথায় পোস্টিং হবে, everything was controlled by that organisation.
কেমন ছিল?
সেখানে কিন্তু তখন স্বাস্থ্য ব্যবস্থা ছিল প্যারালালি, এই সংগঠনই সব কথা বলতো। তো এটা তো আপনি যদি বলেন যে আমি এখন যে কথাটা খুব চলছে থ্রেট কালচার, তো এই কথাটা যদি আপনি বলেন তখন ওই কথাটাই তো চলতো যে আমার আমি আমি নিজে তো ভুক্তভোগী, যে আইদার আমার সংগঠনে এসো, নাহলে কিন্তু তোমাকে আমি এই করে দেবো, তোমাকে আমি ওই করে দেবো। তো এটা কি থ্রেট কালচার নয়? তো আমি আপনাকে এটাই বলতে চাইছি যে সরকারি হাসপাতালেও কিন্তু হঠাৎ করে যে ভয়ঙ্কর একটা কিছু খারাপ ঘটে গেছে এই চিত্র নয়, বরং সরকারি হাসপাতালের আমাদের প্রচুর নতুন হাসপাতাল হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, সেট আপ হয়েছে, যেখানে মানুষ যেতে গিয়ে চিকিৎসা পাচ্ছে। আমি আবারও আপনাকে বলছি, অনেক খামতি এখনো আছে, আমার নিজে আমি যেগুলো ফিল করি সেই খামতিগুলোকে আমাদের নিশ্চয়ই ঠিক করতে হবে। কিন্তু একটা পেন্ট করে আপনি বলে দিলেন ভীষণ খারাপ হয়ে গেছে সব কিছু, এটা হতে পারে না, এটা আমি মানতে পারবো না। কারণ তখন কোনো স্বর্ণযুগ ছিল না। আমি যখন ডাক্তারি পাশ করেছি তখন আমি দেখেছি রক্তের কিটের মধ্যে দিয়ে এইচআইভি ভাইরাস মানুষের শরীরে ঢুকে গেছে, সেটা ঘটেছে তখন আমরা ডাক্তার পড়ছি আমরা, সেই ঘটনার কিন্তু কোনো বিচার আমরা তখন দেখিনি। তো আমি কি করে বলবো তখন সব স্বর্গরাজ্য ছিল? অতএব তখনও প্রবলেম ছিল, আজও প্রবলেম আছে, প্রবলেম সব কখনোই মিটে যায়নি। কিন্তু আমি বলবো আমরা অনেকটা এগিয়েছি, বিভিন্ন স্পেশালিটি ক্লিনিক থেকে মাল্টি স্পেশালিটি হসপিটাল থেকে অনেক কিছু হয়েছে। এবং সরকারি ব্যবস্থায় আমরা ভাবতেই পারতাম না ফেয়ার প্রাইস শপ, এগুলো তো রেভলিউশনারি আইডিয়া। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে ফেয়ার প্রাইস শপের আইডিয়াটা, এটা তো চিন্তা ভাবনার বাইরে যে মানুষ একটা ন্যায্য মূল্যে যা খুশি ওষুধ সে দাম দিয়ে নিতে পারবে না।
সেই ওষুধের যে সিস্টেম বা ওষুধের যে বিক্রি, সেটা নিয়েও তো একাধিক অভিযোগ উঠেছে যে সেই ওষুধগুলো আদৌ সত্যিকারের ওষুধ কিনা, ভেজাল রয়েছে কিনা, সে নিয়ে একাধিক অভিযোগ উঠেছে।
দেখুন, আমি আমি আপনাকে বলি, এই যে এতদিন ধরে এই যে হাসপাতালে, সরকারি হাসপাতালে মানুষ তো ফেয়ার প্রাইস সব থেকেই বেশিরভাগ ওষুধ কেনেন, তো সেই ওষুধ দিয়েই তো চিকিৎসা হচ্ছে, তো সেই চিকিৎসাতেই তো মানুষ সুস্থ হচ্ছেন।
হুম, নিশ্চয়ই
আপনাকে তো এটা বুঝতে হবে যে কর্পোরেট হাসপাতালের কথা বাদ দিলাম, এই যে আমাদের পাশেই হাওড়া জেলা হাসপাতাল আমার, এখানে ফেয়ার প্রাইস শপ আছে, মানুষ তো এখান থেকেই ওষুধ কিনে দিচ্ছেন, ইঞ্জেকশন কিনে দিচ্ছেন, সেই ইঞ্জেকশন দিয়েই তো পেশেন্টের ট্রিটমেন্ট হচ্ছে, তো সেই ট্রিটমেন্ট হয়ে তো মানুষ সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে। তো তাহলে দেখুন, যে কোনো সিস্টেমের আপনি ভালো মন্দ দুই থাকতে পারে। আপনি অ্যাটম বোম, নিউক্লিয়ার বোম তো আর বোম বানানোর জন্য নিউক্লিয়ার এনার্জি তৈরি হয়নি, নিউক্লিয়ার এনার্জি তৈরি হয়েছিল সেখান থেকে আমরা ইলেকট্রিসিটি বানাবো, আমরা কিভাবে মানুষের উন্নতি সুবিধার জন্য।
মানুষের সুবিধা।
এবার আমি যদি মনে করি আমি ওটা থেকে বোম বানাবো মানুষকে মারার জন্য, সেটা তো যে সিস্টেমটার দোষ নয়। তাহলে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ফেয়ার প্রাইস শপ একটা করেছেন মানুষের সুবিধার জন্য। এবার এই সিস্টেমটার মধ্যে হয়তো কোথাও প্রবলেম ঢুকে থাকতে পারে, তার মানে আমি যদি বলি না এটা সবটাই খারাপ, আমি এই জায়গাটা দিয়ে আসতে চাইছি। এই যে অরিজিনালিটি অফ থট যেটা দিদির, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর, এইটাকে মানুষ কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছে বলেই আজকে কিন্তু আমরা মানুষ এইভাবে দুহাত ভরে দিদিকে আশীর্বাদ করেছেন। এবং এই অরিজিনালিটি অফ থট আমরা বিগত চৌত্রিশ বছরে দেখিনি। আপনি ভাবুন স্বাস্থ্যসাথী কার্ডের কথা, আমি বিলেতে প্রায় সাত বছর ছিলাম। আমি বিদেশে যখন ডাক্তারি করতাম তখন আমার মনে হতো যে এখানে মানুষ যেভাবে বিনা পয়সায় ইংল্যান্ডে যে ট্রিটমেন্ট পাচ্ছে, জটিল জটিল অসুখের ট্রিটমেন্ট মানুষ ওখানে দেখতাম ফ্রিতে পায়, আমি ভাবতাম আমার দেশে কেন হয় না, আমার আমার তো এখানে বিদেশে ওখানে ওরা অনেক বেশি অ্যাফ্লুয়েন্ট, ওরা অনেক বেশি অ্যাফোর্ড করতে পারে। আমি ফিরে এসে দেখলাম যখন দিদি এখানে দায়িত্ব নিলেন, যেটা বুঝতে ভাবতে আমাকে ইংল্যান্ডে গিয়ে পড়াশোনা করতে হয়েছে, ডাক্তারি করতে হয়েছে, দিদি এখানে বসে সেটা রিয়েলাইজ করেছেন যে মানুষের জন্য কি করা যায়। এর থেকে দূরদর্শী চিন্তাভাবনা খুব কম আছে। তো আমি তাই বলবো, আমি যে কথা দিয়ে আমরা শুরু করেছিলাম ডাক্তারদের ব্যাপারটা, যে অনেক কিছু পজিটিভ হয়েছে, কিন্তু হ্যাঁ এখনো অনেক কিছু করার বাকি আছে। তো আমি বলবো যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এগিয়ে এসেছেন, নিজে হাত বাড়িয়েছেন, আমরাও হাতটা বাড়াই। কথায় কথায় স্ট্রাইক করে মানুষকে অসুবিধায় ফেলে, অ্যাডমিনিস্ট্রেশনকে অসুবিধায় ফেলে, এতে কারোরই লাভ হয় না। তো আমি আবারও সেই জন্য আপনাদের মাধ্যমে, আপনাদের একটা অত্যন্ত জনপ্রিয় পোর্টাল, মানে লক্ষ লক্ষ মানুষ আপনাদের ভিউ ভিউয়ার্স আছে, আমি তাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমার স্বনির্বদ্ধ অনুরোধ যে চিকিৎসক আমার জুনিয়র ভাইদের কাছে, বোনেদের কাছে, যে ধর্মঘট ছেড়ে কাজে ফিরুন, কিন্তু প্রতিবাদ করুন, কিভাবে করব সেটা সবাই বসে ঠিক করি। এটাই আমার মেসেজ থাকবে তাদের কাছে।
একদমই। ধন্যবাদ ডাক্তারবাবু এবং প্রশাসক Sujoy Chakraborty কে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। তিনি অনুরোধ রাখলেন জুনিয়র ডাক্তারদের কাছে। এখন দেখার বিষয় এই জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা এই অনুরোধ রাখবেন কিনা, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় মাহফুজ এবং প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি সাহা, দ্য ওয়াল।